আমি আছি আমাদের স্টুডিওতে, bdn71 এর স্টুডিওতে। আমাদের স্টুডিওতে আমি সোফা সেট করার পরে হচ্ছে গিয়ে লাইটম্যানকে বলতেছি কোন সোজা লাইট হবে, কেজে কতটুকু লাইট লাগবে কতটুকু লাগবে না, সেভাবে আসলে লাইট সেট আপ করতেছি। আমি আজকে দুটো ক্যামেরা দিয়ে শুট করব, একটা A4 আর একটা হচ্ছে A7I3, দুটো ক্যামেরা বডি দিয়ে শুট করব, ক্যামেরা শুট করব। একটা হচ্ছে গিয়ে আমি লং শট নিয়েছি টোটাল ডাবল সাবজেক্টকে, আরেকটা হচ্ছে গিয়ে আমি টাইট শট নিয়েছি যেটাকে শুধুমাত্র সাবজেক্টকেই ফোকাস করে রাখবে। এখন আমি intro শুট নিচ্ছি।
3, 2, 1, 0, action.
একটা প্রোগ্রামের শুরুতে একটা intro থাকে, সেই intro টা শুট নিচ্ছি। intro টা শুট শেষেই আমি আবারও ক্যামেরা সেট আপ করবো দুই ডাবল অ্যাঙ্গেল থেকে। স্টুডিওতে আমি ক্যামেরা সবকিছু সেট আপ করতেছি। আমার পাশে রয়েছে আমার প্রিয় মানুষ কুণাল ভাই। কুণাল ভাই একজন মিউজিক ডিরেক্টর। সো স্টুডিওতে শুট করার পরে আমি এখন আবারও পুনরায় ক্যামেরা সেট আপ করবো, কারণ আমার ক্যামেরা এখন আবার সরাইতে হবে, যেহেতু সাবজেক্ট এখন সরে গেছে। দেখতে চোখ রাখুন বিডিএন এর পর্দায়।